যেহেতু অনেকদিন পর আমাদের ফ্যামিলির সবাই একত্রিত হয়েছে, মানে আমরা সব ভাই বোনরা একত্রিত হয়েছি, সো আমরা প্ল্যান করেছি যে আমরা এবার বারবিকিউ করে তারপর ঢাকাতে যাব। সো আজকে হচ্ছে বারবিকিউর সব প্রিপারেশন নেওয়া হবে, সাথে সারা দিনের সম্পূর্ণ ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। I hope আজকের ব্লগটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel B D blogger Purna. আশা করছি সবাই খুব ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ব্লগের শুরুতে দেখতেই পারলেন আমার সকালটা একদমই স্টার্ট হয়েছে আমার আরু পাখিকে দিয়ে। সে হচ্ছে একটা চকলেট আমাকে দিয়ে গেল, কারণ তার পান্না খালামণি তার জন্য অনেকগুলো চকলেট নিয়ে আসছে, তো সেই জন্য সে এখান থেকে আমাকে একটু ভাগ দিয়ে গেল আর কি, যদিও পরবর্তীতে সে আবার চকলেটটা নিয়ে গেছে। তারপর আমার আম্মু আমাকে ব্রেকফাস্টটা দিয়ে গেল। আর আজকে ব্রেকফাস্টের সব কিছুই আমার খুবই পছন্দের। আম্মুর হাতে এই ভেজিটেবল ভাজিটা আমার খুবই খুবই পছন্দের, একদম মিক্সড একটা ভেজিটেবলস, খুবই মজা হয়। আর তাছাড়া ছিল এই তালের পিঠা। বাই the way, তালের পিঠার সব প্রিপারেশন কিন্তু গতকাল রাতেই নিয়েছিল, আমি একটু ভিডিও নিয়েছিলাম, সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। সম্পূর্ণ প্রসিডিওর আমি ভিডিও করি নাই, সো যতটুকু পেরেছি ততটুকুই করেছি। তালটা আম্মু আগে থেকেই সুন্দর করে ম্যাশ করে রেখেছিল, জাস্ট ফ্রিজ থেকে নামিয়ে এটার মধ্যে সব কিছু মিক্স টিক্সড করে সব প্রিপেয়ার করে রেখেছিল আর কি। আর সকালবেলা উঠে সুন্দর সুন্দর সফটি সফটি পিঠা বানিয়ে ফেলেছে। বাই the way, তালের পিঠাটাকে আমার আরু পাখি বলে সফটি পিঠা, সো এটার নাম এখন আমি দিয়ে দিছি সফটি পিঠা আর কি। আর কিচেনে একটু উকি মেরেছিলাম আম্মুর কাছে চা চাওয়ার জন্য, পরে দেখলাম যে আম্মু চা আগে থেকেই বানিয়ে রেখেছে, পাশাপাশি সবার ব্রেকফাস্ট রেডি করতেছে। আর এই তো আমার চা নিয়ে চলে আসলাম আমি আবারও বেডে। আমি বাসাতে আসলে বিশ্বাস করেন খাটটা থেকে নামতেও আমার কষ্ট লাগে। এটা শুধু এখন না, মানে আমি যবে থেকে আমার নিজের বাসা ছেড়েছি তবে থেকে যখনই আসি না কেন আমার সব খাবার দাবার সব কিছু আমার বেডই হয়। অ্যান্ড আমি পড়াশোনা থেকে শুরু করে প্রজেক্ট করা, আগে যখন স্টুডেন্ট ছিলাম সব কিছু বেডে বসে বসে করে ফেলতাম। তো আম্মু হচ্ছে গিয়ে খাবার দাবার সবসময় আমি যেভাবে কমফোর্টেবল ওরকমভাবেই সার্ভ করে। সো এটা কেউ নেগেটিভলি নেবেন না যে খাটের মধ্যে বসে সবসময় কেন খান। আমি জানি এটা খারাপ, বাট আমার অভ্যাস হয়ে গেছে আর কি। তার মানে কিন্তু এটা না যে ডাইনিংয়ে আমি কখনোই কারোর সাথে জয়েন করি না, যখন সবাই একসাথে ডাইনিংয়ে বসে তখন কিন্তু আমি না খেলেও ওখানে সবার সাথে জয়েন করি। আর এর মধ্যে শুরু হয়ে গেল আমাদের বারবিকিউ প্রিপারেশন। আমাদের প্ল্যান ছিল যে আজকেই বারবিকিউ করার, বাট বারবিকিউতে আমার একটা ফ্রেন্ডও জয়েন করে, কারণ বারবিকিউতে যত মানুষ হয় ততই মজা, শুধু আমরা আমরা করলে খুব একটা মজা হবে না। সেই জন্য আমি আমার ফ্রেন্ডকেও জয়েন করতে বলেছি। স্পেশালি ভাইয়া আপি বলতেছিল যেন সবাই একসাথে মিলে করতে পারি। আমি আমার আরেকটা মেয়ে ফ্রেন্ডকেও বলতাম, বাট তার বাসা থেকে অ্যালাউ করবে না রাতের বেলা আমার বাসাতে এসে বারবিকিউ করা, সেই জন্য আমি আর তাকে বলি নাই। সো যাই হোক, এখানে হচ্ছে গিয়ে আপি বারবিকিউর যে মেরিনেশনটা সেটা করতেছিল, কি কি জানি দিয়েছে আমি নিজেও জানি না, মেবি আপির ব্লগে আপনারা এটা ডিটেলস পেয়ে যাবেন। বাই the way, আপির হাতের বারবিকিউ কিন্তু একদম সেরা হয়, একদম টপ নচ লেভেলের, হাই লেভেলের বারবিকিউ যেটা বলে আর কি, সবাই খেয়ে প্রশংসা করে। আর আমরা লাস্ট ইয়ার যে বারবিকিউটা করেছিলাম ফ্যামিলি সবাই মিলে, সেখানেও কিন্তু অনেক মজা হয়েছিল, প্লাস চিকেনটাও অনেক বেশি ইয়ামি হয়েছিল, পাশাপাশি আমার ফ্রেন্ডরাও জয়েন করেছিল। আর লাস্ট ইয়ারও কিন্তু মেরিনেশনটা আপি করেছিল, তো সেই জন্য এবারও দায়িত্ব পড়েছে আপির উপর। আর এটার সম্পূর্ণ মাখানোর প্রিপারেশনটা নিয়েছে ভাইয়া। ভাইয়া খুব ভালো মাখাতে পারে, what ever সেটা বারবিকিউ হোক বা হাঁস হোক। আর এই হচ্ছে আজকে আমাদের সবার লাঞ্চ। যদিও আমি হাঁসের মাংস খাই না, বাট সবাই খেয়ে অনেক বেশি প্রশংসা করেছে। অ্যান্ড গেস what, হাঁসের মাংসটা কে রান্না করেছে? আপ্পি রান্না করেছিল। অ্যান্ড সবাই খেয়ে অনেক বেশি প্রশংসা করেছে। সো আমি যেহেতু হাঁস খাই না অ্যান্ড আমার বাবা যেহেতু হাঁস খায় না, বাকি সবাই হাঁস খায়। সো আমার আর বাপ্পির জন্য হচ্ছে গিয়ে আম্মু আলাদাভাবে আরও অনেক কিছু রান্না করেছে।
তো সবাই খেয়েছি আমরা। আর আম্মুর হাতের ছোট একটা বেগুন আছে, এটাকে কাটা বেগুন বলে। এই কাটা বেগুনের তরকারিটা গাইস এত মজা ছিল, মানে আমি কি বলবো, এটা আমার একদম one of the most favourite হয়ে গেছে। যদিও শুটকি দিয়ে রান্না করে, বাট আমি তো শুটকিটা স্কিপ করে খেয়েছি, it's okay. আর এই কাটা বেগুন না আমি ঢাকাতে সচরাচর দেখতেই পাই না। আপনারা কে কে এই কাটা বেগুনের তরকারি খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আর দুপুরবেলা দেখলাম যে এখানে আরিশ খেলতেছিল, আরিশের মা একটু কাজে ছিল, তো সেই জন্য আরিশকে একটু গেমস দিল। ওকে কিন্তু এখন স্ক্রিন টাইম কমিয়ে দেওয়া হচ্ছে, তারপরও দেখা যায় যে যেহেতু অভ্যাস হয়ে গেছে তো খুব একটা স্ক্রিন টাইম কমাতে পারছে না। অ্যান্ড আমার মতে বাচ্চাদের স্ক্রিন টাইম দেওয়াই উচিত না, দিলে না এটা অভ্যাস হয়ে যায়, পরবর্তীতে সেই অভ্যাসটা কাটানো খুব প্যারা হয়ে যায় মা বাবাদের। সো আমি সন্ধ্যার দিকে একটু চা খেয়ে নিলাম আমার বোনের সাথে, ছোটো বোনের সাথে আড্ডা দিচ্ছিলাম আর চা খাচ্ছিলাম। আর চা খাওয়ার পরপরই হচ্ছে গিয়ে আপি আম্মুকে অনেকটা আগিয়ে দিচ্ছিল। ওয়েল, এটাকে কি আগিয়ে দেয়া বলে নাকি এগিয়ে দেয়া বলে, I don't know whatever it is, but এখানে হচ্ছে গিয়ে পান্নাও একটু হেল্প করতে আসলো। এটা আপি দাবি করতেছিল যে এটা আলুর চপ, বাট আমি এটা টেস্ট করেছি অ্যান্ড আমার কাছে কোনো লেভেল থেকে এটা আলুর চপ মনে হয়নি, আমার কাছে মনে হচ্ছিল চিকেন চপ। সো খুবই মজা হয়েছিল এটা। অ্যান্ড এটা যদি ব্রেড ক্রাম দিয়ে ভাজে এটা তাও মজা লাগবে, অ্যান্ড যদি বেসন দিয়ে ভাজে তাও মজা লাগবে। খুব মজা হয়েছিল। বানানোর পরপরই আপি একদম গরম গরম আমাদেরকে ভেজে দিচ্ছিল, সেটার ভিডিও নিতে মনে নেই। আর এখানে এগুলো হচ্ছে গিয়ে আপি আম্মুকে রোজার যে প্রিপারেশন হয় না, যেন আম্মুর কষ্ট একটু কম হয়, রোজার সময় তো অনেক নাস্তা পানি বানাতে হয়, তো সেগুলোর জন্য একটু কষ্ট কম হয়, সেজন্যই আপি এরকম বানিয়ে দিয়ে গেল আর কি। বাই the way, শুধুমাত্র কিন্তু এগুলা না, আপি কিন্তু এর আগের দিনও অনেকগুলো ভেজিটেবল রোল, তারপর চিকেন রোল বানিয়ে দিয়েছে যেন আম্মুর একটু হেল্প হয়। আর আমি তো খাওয়ার উপরে আছি ভাই, আগেই বলে রাখি আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আপির সাথে আমাকে মিলাতে আসবেন না, ঠিক আছে? আমি আসলে কাজ করতেই পছন্দ করি না, ঘরোয়া যে কাজগুলা ভাই আমার এত বিরক্ত লাগে। আমি আমার মানে একা থাকি তো মানে খুব বেশি প্যারা লাগে আমার। তো এখন যদিও আমার খালা আমাকে অনেক হেল্প করে দেয়, মানে আমার হেল্পিং হ্যান্ড খালা, বাট আগে যখন হেল্পিং হ্যান্ড খালা ছিল না তখন আমার খুব প্যারা হয়ে যেত। তো আমি খুব বেশি হেট করি। আমাকে যদি কেউ কোশ্চেন করে যে আপনি সবচেয়ে বেশি দুনিয়াতে কি হেট করেন, কি অপছন্দ করেন, আমি একদম ডিরেক্টলি বলবো যে আমি কাজ করা অপছন্দ করি। মানে ঘরোয়া যে কাজগুলো না, এগুলো আমার একদমই ভালো লাগে না। এর চেয়ে যদি আপনি আমাকে চাকরির মধ্যে আরও ডাবল কাজ দেন আমি একদম করে দিতে পারবো, কোনো সমস্যা নাই, বাট ঘরোয়া কাজ আমি একদমই পছন্দ করি না। যাই হোক, কথা বলতে বলতে অনেকগুলো ড্রেস দেখিয়ে দিলাম। এগুলো বাই the আমার আগের কালেকশন ছিল, এগুলো কিন্তু এখন ডিসকাউন্ট প্রাইসে আছে। সো যার লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, বা আপনার পেজ ভিজিট করেও কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারেন। আর এখন যে ড্রেসগুলো দেখাচ্ছি এগুলো খুবই সামান্য পিসেস আছে, সেই জন্য আমি বারবার প্রত্যেকটা ভ্লগেই দেখাচ্ছি। এই দুইটা কালেকশন খুবই মানে কি বলবো হাতে গোনা কয়েক পিস আছে। সো যার লাগবে জাস্ট স্ক্রিনশট মারবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কোয়ালিটি নিয়ে আপনার টেনশন করতে হবে না, কোয়ালিটির টেনশন সম্পূর্ণভাবে আমার। আর এই ড্রেসগুলো কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেস, এগুলো কিন্তু নর্মাল সুতির ড্রেস না। আর পাকিস্তানি ইন্সপায়ার্ড প্রত্যেকটা ড্রেসের প্যাচেসগুলো কিন্তু সুন্দরভাবে আলাদা করে দেয়া আছে। অ্যান্ড আমি কিন্তু হাই কোয়ালিটির ড্রেসগুলো আপনাদেরকে প্রোভাইড করি। এগুলোর মধ্যে না অনেকগুলো কোয়ালিটি হয়, সো আমি কিন্তু অবভিয়াসলি লো কোয়ালিটির ড্রেস আপনাদেরকে দিব না। সো কোয়ালিটি নিয়ে টেনশন করতেই হবে না।
আর এই যে চটপটির ভিডিওটা দেখছেন, আমি গ্যালারি ঘেটে দেখলাম যে এটা আপনাদের সাথে শেয়ার করাই হয় না, এটা প্রিভিয়াসলি একটা ভিডিও। তো আমি আসা দুই তিন দিন পরে কিন্তু আম্মু চটপটি বানিয়েছিল, আর আমার আম্মুর হাতের চটপটি এক কথায় অসাধারণ, একদম বাহিরের চটপটি ফেল মেরে যাবে আমার আম্মুর হাতের এই চটপটির সাথে। খুবই মজা হয়েছিল অ্যান্ড আমরা সবাই মিলে খুব মজা করে খেয়েছি। আর নাগামরিচটা একটু স্কিপ ছিল, নাগামরিচ থাকলে এটা আরও বেশি ভালো লাগে। বিশ্বাস না হলে অবশ্যই ট্রাই করে দেখবেন, বাসাতে চটপটি বানালে বা দোকান থেকেও যদি চটপটি খান অবশ্যই নাগামরিচটা মিক্সড করবেন, খুবই মানে অন্য লেভেলের হয়ে যায়। আর এই ছিল আমার আজকের ছোট্ট একটা ব্লগ, কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে please like comment and subscribe করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।